পর্যটক, আমরা যেটি বলেছিলাম, ভোলার ইলিশা থেকে চরফ্যাশন বেতুয়া পর্যন্ত যেই মেরিন ড্রাইভটি নির্মাণ করা হচ্ছে, সেই মেরিন ড্রাইভের যেই সৌন্দর্য সেটি কেমন হবে সেই কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটি লালমোহনের অংশ দেখতে পাচ্ছেন, সেখানে সূর্য অস্ত যাচ্ছে মেঘনার পাড়ে এবং এখানে যে সুন্দর করে সাজানো হয়েছে এইভাবেই হচ্ছে বেতুয়া থেকে শুরু করে এই ইলিশা পর্যন্ত টোটাল রাস্তাটি এভাবে নির্মাণ করা হবে। যদিও এখানে মেঘনা একটু উত্তাল এবং এখানে ভাঙার একটা সুযোগ রয়েছে এবং মেঘনা ভেঙে দিচ্ছে হচ্ছে সেই মেরিন ড্রাইভটি এবং যে বাঁধটি রয়েছে এখানে সেটি দেখতে পাচ্ছি এবং পাশে ছোট ছোট ডিঙ্গি নৌকা এবং মানুষগুলো তাদের অনেকের পরিবার পরিজন নিয়ে আসে নদীর পাড়ে। তাদের যাদের নদী ভেঙে যায় তাদের দুঃখ কষ্টগুলো তারা হচ্ছে এখানে এসে নদীর কাছে বিলিয়ে দিয়ে যায়। আসলে নদীতে যাদের বাড়ি ভাঙে তাদের মনে অনেক কষ্ট থাকে, অনেক স্মৃতি, অনেক আবেগ, ভালোবাসা কিংবা হচ্ছে অনেক লেখা, কবিতা, গল্প কিংবা দুঃখ সুখ সব কিছুই হচ্ছে নদীর মধ্যে বিলিয়ে দিয়ে দেয়। এটি ভোলার মানুষের হচ্ছে এটি চিরাচরিত এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গা আমরা দেখতে পাচ্ছি ছোট্ট তিনটি বোরকা পরে নারী দাঁড়িয়ে রয়েছেন এবং একজন শিশু দাঁড়িয়ে রয়েছেন। হয়তো তারা আমাদের দিকে হচ্ছে খেয়াল করছেন আমি ভিডিও করছি, কিন্তু হচ্ছে তারা তাদের পরিবার পরিজন নিয়ে এসেছেন নৌকা দেখার জন্য, লঞ্চ দেখার জন্য। এবং পাশে যেই মেরিন ড্রাইভটি রয়েছে সেই মেরিন ড্রাইভটি দেখতে পাচ্ছি। ভোলা সদরে যারা রয়েছেন তাদের অল্প কিছু জায়গা হচ্ছে মেরিন ড্রাইভ নির্মাণ করা হয়েছে, কিন্তু পরবর্তীতে অন্য জায়গাগুলো আর মেরিন ড্রাইভ নির্মাণ করা হয়নি। আমরা শুনেছি এই মেরিন ড্রাইভের মাধ্যমে ভোলার চরফ্যাশন থেকে একেবারেই ইলিশা পর্যন্ত হচ্ছে গাড়ির লাইন চালু করা হবে। এটি আসলে সাবেক সরকার তাদের একটি পরিকল্পনা ছিল হয়তো, এবং অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটি চলমান রেখেছে, সেই জন্য thank you জানাচ্ছি তাদেরকে। এবং ভোলার নদী ভাঙনে আপনারা যারা সারা বাংলাদেশে কিংবা হচ্ছে ঢাকা, চট্টগ্রামে যারা রয়েছেন, যারা ভোলার সাথে সম্পর্ক করতে, তার মানে হচ্ছে মেয়ে বিয়ে দিতে অথবা ছেলেকে বিয়ে করাতে যারা ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ভোলাকে কিভাবে সরকার নদীকে হচ্ছে শাসন করে এবং ভোলাকে নিয়ন্ত্রণ করছে। আমরা দেখতে পাচ্ছেন ভেকুর মাধ্যমে হচ্ছে ভোলার যে বেড়িগুলো, সেই বেড়িগুলো বাঁধ নির্মাণ করা হচ্ছে। আমরা পিছনে সূর্যটি অস্ত যাবে, সেই সূর্য অস্তের ভিডিওটি দেখাবো এবং আপনারা সেই সূর্য অস্তের ভিডিওটি দেখতে পাবেন। এখন চৈত্র সংক্রান্তি চলছে, আজকে হচ্ছে 12ই এপ্রিল, আর মাত্র 4 দিন রয়েছে, 3 দিন রয়েছে, তারপরেই চলে আসবে পহেলা বৈশাখ। সেই পহেলা বৈশাখের মাধ্যমে পুরনো সকল ঝঞ্ঝা, কষ্ট, দুঃখ সবকিছু গুছিয়ে যাবে। আমরা সূর্য অস্ত চলে যাবে সেটি দেখতে পাচ্ছি। ছোট্ট শিশুরা তারা হচ্ছে অভিবাদন জানাচ্ছে, আমরা ঢাকায় যাচ্ছি তাদেরকে। এবং পাশে দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট হচ্ছে যে ব্লকগুলো, সেই ব্লকগুলো হচ্ছে অনেক বড় বড় ব্লকগুলো, সেগুলো দিয়ে বাঁধ নির্মাণ করে রাখা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি একটি ট্রলার, যে মাছ ধরার ট্রলার বোট যেটিকে বলা হয়, সেই বোট নির্মাণ করা হচ্ছে এখানে নদীর পাড়ে এবং অনেকগুলো ফিশিং বোট এখানে রয়েছে, নৌকা রয়েছে, ট্রলার রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন যেই সাবেক যেই রাস্তাটি রয়েছে, মানে মেরিন ড্রাইভটি, সেটিকে আরো উঁচু করে, আরো চওড়া করে হচ্ছে তৈরি করা হচ্ছে। এটির মাধ্যমে আমরা যতটুকু জেনেছি যে গাড়ি চলাচল করবে হচ্ছে এই মেরিন ড্রাইভের মাধ্যমে, যেটি হচ্ছে চট্টগ্রামের যে সি বিচ, এটি প্রায় 100 কিলোমিটার হচ্ছে এই মেরিন ড্রাইভটি নির্মাণ করা হবে। আমরা যখন ইউটিউবে আপনাদেরকে দিব বা ফেসবুকে দিব, তখন আপনারা এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এটি 100 কিলোমিটার হচ্ছে মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। আমরা সেজন্য thank you জানাচ্ছি। আসলে সত্যি দেখতে অনেক ভালো লাগে। যারা হচ্ছে ভোলার, দ্বীপ জেলা ভোলার মধ্যে দিয়ে যারা গাড়িতে যাতায়াত করে, তাদের সেই যাতায়াতের চেয়ে তারা এখন এই মেরিন ড্রাইভ দিয়ে হচ্ছে ইলিশা থেকে হচ্ছে চরফ্যাশন পর্যন্ত তারা যাতায়াত করতে পারবে। এবং দ্বীপ জেলা ভোলা আসলে এটি একটি সিঙ্গাপুর কিংবা জাপান, মালয়েশিয়া এই সকল দেশ হওয়ার মতো একটি জেলা। এটিকে যদি সিটি কর্পোরেশন করা হয় পরিপূর্ণভাবে, তাহলে হচ্ছে এই জেলাটি আসলে মানে সরকারকে এবং রাষ্ট্রকে এবং এখান থেকে একটি ভিন্ন রকম মানুষ তৈরি করার একটি জায়গা। এবং এখানের মানুষগুলো একটু ভিন্ন, এদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার, লেখাপড়া এবং অন্যান্য কিছু। আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা আরেকটি দাবি জানাবো, সেটি হচ্ছে ভোলাতে যাতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয়, যেহেতু এটি নদীমাতৃক জেলা এবং এইখানে বাংলাদেশ মানে হচ্ছে জলবায়ু বিষয়ক একটি বিশ্ববিদ্যালয়, climate change, Bangladesh climate change বিশ্ববিদ্যালয়, যাতে এরকম একটি বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয় এবং সেটির মাধ্যমে হচ্ছে ভোলার মানুষ যাতে এই যে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের ভোলাতে এখন অনেক কলে হচ্ছে পানি লেয়ার নিচে নেমে গিয়েছে এবং সেই লেয়ার অনেকেই পানি পাচ্ছে না, অথচ ভোলা একটি দ্বীপের মধ্যে, তারপরেও সেখানে পানি পাওয়া যাচ্ছে না। এটি আসলে জলবায়ু পরিবর্তনের একটি কারণ। সেই কারণগুলো অনুসন্ধান করার জন্য এবং নদীমাতৃক যেসব মাছ ধরা এবং মাছ নিয়ে গবেষণা এবং নদী, চর এগুলো নিয়ে গবেষণা করার জন্য একটি বিশ্ববিদ্যালয় দরকার বাংলাদেশে। সেগুলো হচ্ছে বাংলাদেশ ক্লাইমেট চেঞ্জ বিশ্ববিদ্যালয়, যেটি ভোলার চরফ্যাশনে হচ্ছে স্থাপিত হবে, যেটি সাবেক এমপি আব্দুল আল ইসলাম জ্যাকব তিনি চেষ্টা করেছেন একটি বিশ্ববিদ্যালয় নির্মাণ করার জন্য, কিন্তু স্থানীয় কিছু সমস্যার কারণে বা জেলাভিত্তিক কিছু সমস্যার কারণে সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে অনুমোদন পায়নি। যদিও এই জেলাতে একটি বিশ্ববিদ্যালয় অনুমোদন হয়ে রয়েছে, কিন্তু সেটি কি ভোলা সদর কিংবা চরফ্যাশন বা লালমোহন কোথায় হবে সেটি এখনো নির্দিষ্ট করা হয়নি। তো আমরা ভোলাতে যারা বসবাস করেন, যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং অন্যান্য লেখক গবেষক যারা রয়েছেন, তারা সকলেই মিলে ভোলাকে উন্নয়ন করার জন্য ভোলা উন্নয়ন কর্তৃপক্ষ নামে একটি ভউক, একটি কর্তৃপক্ষ গঠন করে ভোলার কি কি প্রয়োজন রয়েছে এবং ভোলাতে একটি সরকারি মেডিকেল কলেজ নির্মাণ করার জন্য এবং হচ্ছে ভোলাতে আরও কয়েকটি স্থাপনা যদি নির্মাণ করা হয়, তাহলে হচ্ছে ভোলার মানুষ হচ্ছে অনেক দূর এগিয়ে যাবে। এই জেলার মানুষ আর অন্য কোনো জেলায়, চট্টগ্রাম বা ঢাকাতে প্রবেশ করা কিংবা হচ্ছে বিদেশে যাওয়া, সেটির আর প্রয়োজন হবে না। এখানে মিল কলকারখানা যদি নির্মাণ করা হয়, তাহলে এখানের মানুষ এখানে থেকেই হচ্ছে তাদের জীবন জীবিকা নির্বাহ করবে এবং তারা এখানেই সুখে শান্তিতে তাদের চিরকাল কেটে দিবে। সেই কথাগুলো আসলে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনি যদি সেটি বিবেচনা করেন, ভোলার দিকে নজর দেন, তাহলে হচ্ছে ভোলার মানুষ একটি ব্যতিক্রমভাবে হচ্ছে বাঁচতে পারবেন। তো পর্যটক, আপনাদেরকে সেই মেরিন ড্রাইভটি আমরা দেখিয়েছিলাম, দেখাচ্ছিলাম। আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত ভিডিও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাবে, কিছুক্ষণ পরেই সূর্য অস্ত চলে যাবে। এখানে অনেকগুলো নারিকেল গাছ দেখা যাচ্ছে এবং অনেকের ভিটে বাড়ি এবং ভেঙে গিয়েছে। আর শুধু এই ভোলার লালমোহন নয়, চরফ্যাশন নয়, এটি হচ্ছে ভোলার একেবারেই চারপাশে, বিশেষ করে হচ্ছে ইলিশা থেকে শুরু করে চরফ্যাশন পর্যন্ত পাঁচটি উপজেলা পড়ে। সেটির মধ্যে হচ্ছে ভোলা সদর, দৌলতখান উপজেলা, বোরহানউদ্দিন উপজেলা এবং লালমোহন উপজেলা, তজুমদ্দিন উপজেলা এবং চরফ্যাশন উপজেলা, প্রায় ছয়টি উপজেলা এখানে পড়া হয়। সেই উপজেলার অনেক মানুষের হচ্ছে জায়গা জমি এভাবে ভেঙে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা গাছ, নারিকেল গাছ এবং সুপারি গাছ, পুকুর, বিভিন্ন কিছু নির্মাণ করে এই নদীর কারণে হচ্ছে তারা চলে যেতে হয়েছে। যারা হচ্ছে এই সকল জায়গায় যাদের বাড়ি ছিল, তারা হয়তো এই ভিডিও দেখলে তাদের পুরনো স্মৃতি মনে পড়বে এবং সেই স্মৃতির মাধ্যমে তারা তাদের বাপ দাদার, আমরা দেখেছি এই যে কয়েকজন হুজুর দেখা যাচ্ছে, তারা হয়তো এখানে কোনো কবরস্থানে জিয়ারত করতে এসেছেন, অথবা এখানে দেখতে পাচ্ছি তাদের বা এই ধরনের এবং হচ্ছে চিংড়ি মাছের রেণু হচ্ছে তোলা হচ্ছে। এখানে জেলে রয়েছে এবং চিংড়ি চাষি যারা, তারা এখান থেকে হচ্ছে চিংড়ি রেণু কিনে হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন খুলনা সহ বিভিন্ন অঞ্চলে হচ্ছে এখান থেকে প্রেরণ করে সেখান থেকে। তো পর্যটক, আমরা অনেকক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিও করেছিলাম। পিছনে যেই 100 কিলোমিটার যে মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভটি আপনাদেরকে আরেকটু দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। পর্যটক, এখনই হয়তো সূর্য অস্ত চলে যাবে। আমরা বলেছিলাম এখানে ফিশিং বোট দেখতে পাচ্ছেন, সূর্য অস্ত যাবে। আপনারা যারা ভোলার চরফ্যাশনে ঘুরতে আসবেন, তারা যেই কর্ণফুলী লঞ্চ, টিপু, তাশরিফ এবং ফারহান লঞ্চ, এই লঞ্চগুলোর মাধ্যমে যাতায়াত করবেন। তারা তখন এভাবে লঞ্চের ছাদে উঠে কিংবা হচ্ছে এভাবে হচ্ছে আপনারা যাওয়ার সময় হচ্ছে এরকম দৃশ্য দেখতে পারবেন। ঢাকাতে হয়তো যারা থাকেন, তারা হয়তো ইট পাথরের ঢাকা, সেই ঢাকাতে থাকতে থাকতে আপনাদের মন অনেকটাই ইট পাথরের মতো হয়ে যায়। তারা মাঝে মধ্যে এভাবে আসবেন, ঘুরবেন, দেখবেন। এবং হচ্ছে পিছনে আমরা দেখতে পাচ্ছি কিছু গুচ্ছ গ্রাম দেখা যাচ্ছে, সরকারের গুচ্ছ গ্রাম, সেটি দেখতে পাচ্ছি। এবং পাশে যে মেরিন ড্রাইভটি নির্মাণ করা হচ্ছে, এটি ভোলার অনেকেই জানে না এবং বাংলাদেশের অনেকে জানে না, সেই ভিডিওটি আমরা করছি। এটি হচ্ছে ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত 100 কিলোমিটার মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। এটি সরকারের একটি বিগ প্রকল্প ভোলার জন্য। এটি অনেক আগ থেকেই হচ্ছে বরাদ্দ রয়েছে, সেই বরাদ্দের কারণে হচ্ছে সেটি কাজ চলমান ছিল, এখন এটিকে পরিপূর্ণভাবে তৈরি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুইজন নারী ছোট্ট শিশুদের নিয়ে এসেছেন নদীর সাথে তাদের কথা বলার জন্য কিংবা নদীকে দেখার জন্য। আমরা তিনজন নারী দেখতে পাচ্ছি, তারা রয়েছে এবং নদীতে হচ্ছে পানি, সাথে তারা দুইজন নারী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি এবং তারা আমাদেরকে অভিবাদন জানাচ্ছেন। এবং পাশে দেখা যাচ্ছে, আরো দেখা যাচ্ছে অনেকেই নদীর পাড়ে যে মেরিন ড্রাইভ সেখানে ঘুরতে এসেছেন। আসলে পিছনে গুচ্ছগ্রাম রয়েছে, সেই গুচ্ছগ্রামটি দেখতে অনেক সুন্দর। বিভিন্ন কালার, জাতীয় বাংলাদেশের লাল সবুজের পতাকার আদলে গুচ্ছগ্রাম নির্মাণ করা হয়েছে। হয়তো এখান থেকেই হচ্ছে তারা এসেছেন এবং ডিঙ্গি নৌকাগুলো দেখা যাচ্ছে এবং পাশে আমরা সেই রেণু চাষ যেটিকে করা হয় সেটি দেখতে পাচ্ছি এবং সেই মেরিন ড্রাইভটি আঁকা বাঁকা ভাবে যাচ্ছে সেটি দেখতে পাচ্ছি। আমরা হয়তো আগামী বছর এই মেরিন ড্রাইভের মাধ্যমে বেতুয়া থেকে চরফ্যাশন পর্যন্ত হয়তো আমরা এখান দিয়ে হচ্ছে যাতায়াত করতে পারবে। এটি গাড়ির রাস্তা তৈরি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন নারী, তিনি ভিডিও করছেন আমাদের লঞ্চটি এবং আরো কয়েকজন তাদের সাথে রয়েছেন, তারা ছবি তুলছেন এবং ভিডিও করছেন এবং একজন দেখতে পাচ্ছি টিকটক করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আরেকজন নারী টিকটক করছেন এবং সেখান থেকে তারা নাচছেন এবং ছবি তুলছেন। আসলে নদীর পাড়ে আসলে এই সকল ভিডিওগুলো দেখা যায়। সেটি এবং বাচ্চারা ক্রিকেট খেলছেন, ফুটবল খেলছেন, সেটি দেখা যাচ্ছে এবং ছোট্ট বাচ্চা দৌড়ে আসছেন। আমরা আসলে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ঢাকার মানুষ যারা রয়েছেন বা প্রবাসে যারা রয়েছেন তাদের অতীত স্মৃতিগুলো দেখানোর জন্য এবং আপনাদের সেই কথাগুলো মনে করে দেওয়ার জন্য। আপনারাও ছোটবেলায় হয়তো এভাবেই হচ্ছে নদীর পাড়ে এসেছেন, নদীর পাড়ে এসে ঘুরছেন বা যাতায়াত করার সময় যারা প্রবাসে রয়েছেন তারা হয়তো এভাবেই হচ্ছে নদীকে খুব আপন করে নিয়েছেন। তাদের স্মৃতিগুলো মনে রাখার জন্য এবং তারা যাতে এগুলো ভুলে বা এগুলো বলে বা এগুলো দেখে যাতে তাদের মনকে সুন্দর করতে পারে। যারা প্রবাসে রয়েছে বিশেষ করে তারা আসলে তাদের পরিবার পরিজন সহ প্রবাসে থাকে, আমরা তাদের জন্য আসলে এই ভিডিওগুলো করা। এবং ভোলার ভিতরে যারা রয়েছেন তারা হয়তো জানেনই না ভোলার যে 100 কিলোমিটার মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে, এই খবরটি তারা হয়তো জানেন না। তো পর্যটক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা মঙ্গল শিকদার ঘাটে যাব লালমোহনের এবং সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো সেই ঘাটের ভিডিও। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এই মেরিন ড্রাইভটি নিয়ে আপনাদের মন্তব্য কি সেই মন্তব্যটি জানাবেন, সেই আশা প্রত্যাশা করছি। এবং যে ভোলার মানুষের জীবন জীবিকা, জীবন বৈচিত্র্য এবং হচ্ছে জেলেদের জীবন এবং তাদের সাথে হচ্ছে নদীর সাথে যেই সম্পর্ক, সেই সম্পর্কটি। এবং বলেছিলাম যে সূর্য অস্ত যাচ্ছে, এখনই সূর্য অস্ত চলে যাবে। সেই সূর্যটি অস্ত যাওয়া, সেটি হচ্ছে আপনারা এভাবেই দেখতে পারবেন এবং দেখে আপনাদের অনেকের কাছে ভালো লাগবে। এবং ভোলার যে হচ্ছে মহিষের দধি, সেটি আপনারা খেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বাত সহ শারীরিক অনেক কাজে হচ্ছে সেটি কাজ করে থাকেন, সেটি আপনারা হচ্ছে উপভোগ করবেন। এবং আপনারা দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেল, বিশেষ করে চ্যানেল আইতে আমাদের ভোলার মহিষের দধি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, ইত্যাদিতে হচ্ছে বিশেষ প্রতিবেদন ছিল, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং পিছনে যে মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভটি দেখতে পাচ্ছেন, অনেকভাবে এখানে কাজ চলছে। তো যাই হোক, আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ আপনাদেরকে। আমরা আবার দেখা হবে আপনাদের সাথে। মুসলিউদ্দিন তরুণ, লালমোহন, ভোলা। ধন্যবাদ।